দিন যায়, বছর কেটে যায়। হঠাৎ একদিন দাউদ আলাইহিসসালাম ইন্তেকাল করলেন। সমস্ত রাজ্য বিষণ্ণ হয়ে পড়ল। আর তখনই আল্লাহর নির্দেশে তার সিংহাসনে বসানো হল তরুণ সোলাইমান আলাইহিসসালামকে। এক রাতে সোলাইমান আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে ডাকলেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজ্য দিন যা আর কেউ কখনো পাবে না। আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তখন থেকে সোলাইমান আলাইহিসসালাম শুধুমাত্র মানুষের ওপরই শাসন করতেন না, বাতাস তার আদেশে চলত। একদিনে সে তার সৈন্যদল নিয়ে বহুদিনের পথ পাড়ি দিত। জিনরা তার জন্য প্রাসাদ বানাত, সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত, এমনকি তিনি পশু পাখিদের ভাষাও বুঝতেন। এমনি একদিন হযরত সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন। সেই বাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। সেনাবাহিনী এমন বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড় কেঁপে উঠত। রাজ সিংহাসনে বসে হযরত সোলাইমান আলাইহিসসালাম তার সুশৃঙ্খল বাহিনীর গতি নিরীক্ষণ করছিলেন। পথে যেতে যেতে তারা একসময় পৌঁছে গেল এক সবুজ ঘাসে ভরা উপত্যকায়, যেখানে ছোট ছোট গর্তে অসংখ্য পিপীলিকাদের এক রাজ্য ছিল। পিপীলিকার রাজা দূর থেকে হঠাৎ দেখতে পেল সোলাইমান আলাইহিসসালাম বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছে। তখনই দায়িত্ববান সেই পিপীলিকা রাজা চিৎকার করে বলল, হে পিপীলিকার দল, তাড়াতাড়ি সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও, কেননা সোলাইমান আলাইহিসসালাম ও তার বিশাল বাহিনী এদিকেই এগিয়ে আসছে। তারা তোমাদেরকে না দেখে পদদলিত করে ফেলতে পারে। সেই ছোট্ট পিপীলিকার সতর্ক বার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন হযরত সোলাইমান আলাইহিসসালাম। তিনি তখন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন অন্তর দিন যাতে আমি সবসময় কৃতজ্ঞ থাকতে পারি। তুমি যে নিয়ামত আমাকে দান করেছ তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে এবং যেন আমি সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো। এরপর তিনি পিপীলিকার রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন, তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল, তোমার কথা শুনে আমি মুগ্ধ। কিন্তু বলো তো, তুমি কি সত্যিই মনে করো আমি এমন একজন যে পশু পাখির ক্ষতি করবে? পিপীলিকার রাজা বিনয়ের সাথে সামনে এসে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী, আমি আপনাকে কখনোই জালেম ভাবিনি, বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন, তাদের অধিকার রক্ষা করেন। কিন্তু আমাদের রাজ্য এত ছোট, আমাদের দেহ এত নাজুক, আমরা আপনার বাহিনীর পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি। আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম। যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহর কাছে দায়ী হব। আমার দায়িত্ব এই ছোট প্রাণীদের নিরাপদ রাখা, কারণ আমাকেও একদিন হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন যা ঘটেছিল হযরত সোলাইমান আলাইহিসসালামের জীবনে। আল্লাহ বলেন, সুলাইমানের সামনে একত্রিত করা হলো তার বাহিনীকে জিন, ইনসান এবং পাখিকুলকে, এবং তাদেরকে সুবিন্যস্ত করা হলো নানা দলে। যখন তারা এক পিপীলিকা অধ্যুষিত এলাকায় পৌঁছাল, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও, যেন অজ্ঞাতসারে সোলাইমান ও তার বাহিনী তোমাদের পিষে না ফেলে।
এই কথাটি শুনে সোলাইমান আলাইহিসসালাম মৃদু হেসে উঠলেন। একটি ক্ষুদ্র প্রাণীর এমন দূরদর্শিতা, নেতৃত্বগুণ এবং প্রজ্ঞা তাকে অভিভূত করল। তিনি পিপীলিকার রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের পিপীলিকা বাহিনীর সংখ্যা কত? পিপীলিকার রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল, ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা 40,000। প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে 40,000 সুবাদার। প্রতিটি সুবাদারের অধীনে রয়েছে 40 জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে 40,000 ফৌজদার। এভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে। এই বিশাল সেনা কাঠামো শুনে সোলাইমান আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, তোমাদের রাজ্য তো দেখছি যথেষ্ট শক্তিশালী এবং সুবিন্যস্ত। আচ্ছা বলো তো, তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য? পিপীলিকার রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে দৃঢ় কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রমে এবং বাতাসের সাহায্যে। এতে স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল, আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করি না। আমার কোনো সিংহাসন নেই, নেই কোনো বাহ্যিক বাহিনীর সহায়তা। আমি নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি, এমনকি এক মুহূর্তের জন্য কারো ওপর নির্ভর করি না। পিপীলিকার এই উত্তর হযরত সোলাইমান আলাইহিসসালামকে অভিভূত করে তুলল। তিনি অত্যন্ত প্রশংসার সুরে জিজ্ঞেস করলেন, তোমার কথায় এত প্রজ্ঞা, এত যুক্তির ছাপ, এসব তুমি কোথায় শিখলে? পিপীলিকার রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে এই বিশাল রাজ্য, অসীম জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলাই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন। তিনি কাউকে ছোট করে দেখেন না, প্রত্যেককে তাদের প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন। এই গভীর ও চিন্তাশীল কথাগুলো সোলাইমান আলাইহিসসালামের অন্তরে দারুণ প্রভাব ফেলল। তিনি বললেন, তুমি সত্যিই অনেক জ্ঞানের অধিকারী। আমি চাই যদি কখনো আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি তোমার চোখে পড়ে, তবে কোনো দ্বিধা না করে আমাকে জানাও। পিপীলিকার রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলল, হে আল্লাহর খলিফা, আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা আমার মতো এক তুচ্ছ পিপীলিকার পক্ষে বেয়াদবির শামিল। আমি তো ধূলিকণার মতো ক্ষুদ্র, আপনি সেই মহিরুহ যার ছায়ায় সমস্ত সৃষ্টি আশ্রয় নেয়। তবুও আপনি যখন নিজ মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখছেন, তখন আমি সমালোচনা নয়, বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায়েই কিছু কথা বলি। একটু থেমে পিপীলিকার রাজা গভীরভাবে চোখে চোখ রেখে আবার বলল, আপনি একসময় আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত না হয়। নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠ দাতা।
হে আল্লাহর নবী, আপনি তো জ্ঞানের ভাণ্ডার, প্রজ্ঞার আলো। আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন, তার দান ফুরায় না। তাহলে কেন এই দোয়া? যদি আপনার পরে কোনো একজন বান্দাকে আল্লাহ আপনার মতো কিংবা আপনার চেয়েও বড় রাজ্য দান করেন, তাহলে আপত্তির কারণ কি? একজন নবী কি ঈর্ষার আশ্রয় নিতে পারেন, অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান? আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কি না, কিন্তু আপনি নিজেই তো বললেন আমি যেন আপনার ভুল হলে স্মরণ করিয়ে দিই। আমি তাই করলাম, যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া। সোলাইমান আলাইহিসসালাম পিপীলিকা রাজার গভীর ও চিন্তন উদ্রেককারী কথাগুলো শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। তারপর খুব ধীরে তিনি বললেন, ভাই পিপীলিকা রাজা, তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছ তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি। যদি আমার মধ্যে আরও কোনো ভুল, সীমাবদ্ধতা বা অহংকারের চিহ্ন দেখতে পাও, তবে বিনা দ্বিধায় আমাকে জানাও। আমি আল্লাহর একজন বান্দা, আমার দায়িত্ব হল প্রতিনিয়ত নিজের আত্মা শুদ্ধ করা। পিপীলিকাদের রাজা নতস্বরে জবাব দিল, হে নবী, হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে, তবে আপনি নিজেই তো আমাকে প্রতিশ্রুতি দিতে বলেছিলেন যে সত্য বলবে, ভয় করবে না। আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতেই এসব বলছি। হে সোলাইমান আলাইহিসসালাম, আপনি যে বেহেশতির আংটি ধারণ করছেন সেটির মাধ্যমেই তো আল্লাহ আপনাকে দিয়েছেন আকাশচুম্বী ক্ষমতা। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সমগ্র দুনিয়া আপনার অধীনে। জিন পরী, মানুষ দানব, পাখি প্রাণী, এমনকি আগুন ও বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে। এই সব কিছুই তো সেই আংটির মাহাত্ম্যে সম্ভব হয়েছে। এই আংটি আপনার নয়, এটি এক পবিত্র আমানত যা আল্লাহ আপনাকে সাময়িক সময়ের জন্য দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, হে নবী, আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করছেন? আপনি তো জানেন, কৃতজ্ঞতা শুধু মুখের শব্দে নয়, বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পায়। আরেকটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, হে নবী, আল্লাহ যখন বাতাসকে আপনার অধীনে করে দিলেন, তখন তা শুধু একটি অলৌকিক শক্তি নয়, তা ছিল এক শিক্ষা। বাতাস দেখা যায় না, ধরা যায় না, কোনো আকৃতিতে বাঁধা যায় না, তবুও তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তে অনুভূত হয়। এ বাতাস যেমন চুপিসারে আসে, তেমনই আবার এক ঝড়ের ঝাপটায় সবকিছু লণ্ডভণ্ড করে দিতে পারে। এই বাতাসই আমাদের শেখায়, পার্থিব সমস্ত শক্তি, রাজত্ব, গৌরব, দম্ভ সবই ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল কোনো মাটির নিচে শুয়ে থাকবেন। আজ আপনার গায়ে রাজকীয় পোশাক, কাল হয়তো শুধু এক সাদা কাফনের কাপড়ই আপনাকে ঢাকবে। বাতাসের মতো এ সমস্ত শক্তি চলে যাবে, মিলিয়ে যাবে, রয়ে যাবে শুধু সেই অনুভব, আপনি কেমন ছিলেন আর কি রেখে গেলেন।
এই সমস্ত কথা শুনে হযরত সোলাইমান আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। তিনি পিপীলিকার রাজার কথায় মর্মাহত হলেও রাগান্বিত হলেন না, বরং তিনি নীরবে মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন। ঠিক তখনই পিপীলিকার রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সাথে ডাক দিল, হে আল্লাহর খলিফা, আপনি আমার দরজায় এসে খালি মুখে ফিরে যাবেন তা কি মানায়? আপনি তো সেই মহান নবী, যিনি ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য দয়ার বাতিঘর। আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যেও দয়ার ছায়া পড়ুক। আপনি কিছু মুখে দিয়ে যান। এই বিনয় ও ভালোবাসাপূর্ণ বাক্য শুনে হযরত সোলাইমান আলাইহিসসালাম দাঁড়িয়ে পড়লেন। তখন পিপীলিকা রাজা তার সেনাদের আদেশ দিল, মানুষের উপযোগী কিছু নাস্তা নিয়ে এসো। পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্যবস্তুর সংকলন এনে পেশ করল। হযরত সোলাইমান আলাইহিসসালাম তা দেখে হালকা করে হেসে উঠলেন। এই হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় অনুপ্রাণিত এক হাসি। পিপীলিকার রাজা বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যও যদি আল্লাহর বরকত থাকে, তবে তা অগণিত প্রাণের তৃপ্তির জন্য যথেষ্ট। আবার বিশাল খাদ্যভাণ্ডারও এক বড় মাছের ক্ষুধা নিবারণে ব্যর্থ হতে পারে। সবই আল্লাহ তাআলার হাতে। আপনি বিসমিল্লাহ বলে মুখে দিন, নিশ্চয়ই তাতে বরকত হবে। হযরত সোলাইমান আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে সেই অল্প একটু খাবার থেকে একটুখানি মুখে দিলেন। তখনই তিনি অনুভব করলেন, মুখে দেওয়ার পর তা আরও বড় হয়ে উঠেছে। যখন গিলে ফেললেন, তার পেট যেন পরিপূর্ণ হয়ে গেল। তিনি অবাক হয়ে তার সৈন্যবাহিনী, সঙ্গীসাথী, আমির উমারাদের বললেন, তোমরাও একটু একটু করে গ্রহণ করো। সবাই এক চিমটি পরিমাণ করে খেলেন এবং আশ্চর্যভাবে প্রত্যেকেই তৃপ্ত হলেন। দ্বিতীয়বার আর কেউ খেতে উদ্যত হল না, কারণ সকলেই তৃপ্তিতে পরিপূর্ণ। কয়েক হাজার লোক এভাবে আহার সম্পন্ন করল। অথচ তখনও দেখা গেল পিপীলিকাদের আনা খাবারের মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছে। অতঃপর সোলাইমান আলাইহিসসালাম পিপীলিকার রাজাকে বিদায় জানিয়ে তার সৈন্য সামন্ত নিয়ে নিজে গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলেন। এরপর একদিন হযরত সোলাইমান আলাইহিসসালাম গভীর মনোযোগে দুয়ায় লিপ্ত হয়ে আল্লাহর দরবারে আর্জি করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, নবুয়তের মহামর্যাদাও দিয়েছ। তুমি আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কখনো কেউ পায়নি। কিন্তু হে প্রভু, আমি তো চিরকাল পৃথিবীতে থাকব না, একদিন চলে যেতে হবে। এই রাজত্ব, এই সিংহাসন, এই বাহিনী কিছুই আমার থাকবে না। তবু আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে, আর যেন কেয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে মনে রাখে। আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা নতুনভাবে নির্মাণ করতে। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীর এই দোয়া কবুল করলেন এবং বললেন, হে সোলাইমান, তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে। এই অমীয় অনুমতি পেয়ে হযরত সোলাইমান আলাইহিসসালাম আনন্দিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে তার মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন।
তার মন্ত্রিসভায় তখন ছিল দুই জাতির প্রতিনিধি, মানুষদের মধ্য থেকে ৩৫০ জন মন্ত্রী এবং জিনদের মধ্য থেকেও ঠিক ৩৫০ জন মন্ত্রী। সভা বসল, সবাই সমবেত হল। হযরত সোলাইমান আলাইহিসসালাম বললেন, আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। এটি একটি পবিত্র দায়িত্ব। পৃথিবীর সমস্ত জিনদের একত্রিত করো, সবাইকে আমার সামনে হাজির করো। তার এই হুকুমে জিন মন্ত্রীরা ছুটে গেল। বিশাল এক ময়দানে পৃথিবীর সব জিন জাতিকে একত্র করল। সব জিন সমবেত হলে হযরত সোলাইমান আলাইহিসসালাম তাদেরকে বললেন, আমি আল্লাহর ঘর বাইতুল আকসা আবার গড়ে তুলব। এজন্য দরকার মূল্যবান হীরা, মুক্তা, জহরত এবং দুর্লভ পাথর। তোমরা সমুদ্রের অতল গহীন থেকে এসব সংগ্রহ করে আনো। আমি এসব রত্ন দিয়ে আল্লাহর ঘরকে সাজিয়ে তুলব, যেন তা যুগ যুগ ধরে আলোকিত থাকে। সোলাইমান আলাইহিসসালামের এই আদেশ পেয়ে জিনেরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিল। তারা সমুদ্রের তলদেশ থেকে একের পর এক দামি হীরা, মুক্তা, জহরত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগল। এরপর হযরত সোলাইমান আলাইহিসসালাম জিনদের হাতে তুলে দিলেন বাইতুল আকসার নির্মাণের একটি চিত্র। বললেন, এভাবেই গড়তে হবে, এই ডিজাইন অনুসারে হবে বাইতুল আকসার নির্মাণ। সোলাইমান আলাইহিসসালাম যখন বাইতুল আকসা নির্মাণের অনুমতি পেলেন আল্লাহর পক্ষ থেকে, তখন তিনি আর দেরি করলেন না। জিনদের বললেন, শোনো, এবার কাজ শুরু হবে, দিন রাত এক করে কাজ করতে হবে। জিনেরা জানে এই নবীর সামনে ফাঁকি মারা মানে মৃত্যু ডেকে আনা, তাই তারা দিনরাত কাজ করতে লাগল। সোলাইমান আলাইহিসসালাম প্রথমেই নিজের জন্য একটা কক্ষ নির্মাণ করালেন, পুরোপুরি কাঁচ দিয়ে ঘেরা, যেন তিনি সবকিছু দেখতে পারেন, কিন্তু কেউ তাকে স্পষ্ট দেখতে না পারে। জিনেরা দূর থেকে কক্ষে তাকিয়ে ভাবত, ওই যে নবী সোলাইমান তো কক্ষেই বসে আছেন, একদম তাকিয়ে আছেন আমাদের দিকে। আর সেই ভয়েই তারা সারাক্ষণ কাজ করে যেত, কারণ তারা জানত সোলাইমান আলাইহিসসালাম এক মুহূর্তের জন্য কক্ষ থেকে বের হলেও তারা যদি বুঝে যায় তিনি নেই, তবে সঙ্গে সঙ্গে কাজ ফাঁকি দেবে। জিনজাতি ছিল একটু অলস, একটু ছটফটে, তাদের শাসন না করলে ঠিকঠাক কাজ হয় না। কিন্তু নবী সোলাইমান ছিলেন কড়া, ন্যায়পরায়ণ এবং ক্ষমতাবান। তার ভয়ে তারা দিনরাত বাইতুল আকসার নির্মাণের কাজ করে যাচ্ছিল। দিন যায়, রাত যায়, মসজিদুল আকসার কাজ প্রায় শেষের পথে। ৩ ভাগের ২ ভাগ কাজ প্রায় সম্পন্ন। এমন সময় হঠাৎই সোলাইমান আলাইহিসসালামের কক্ষে হাজির হলেন একজন অতিথি। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি বললেন, আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল। আল্লাহর আদেশ, আমি তোমার জান কবজ করতে এসেছি। সোলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো বাইতুল আকসার কাজ এখনও শেষ হয়নি। জিনেরা এখনও রাত দিন কাজ করছে। যদি তারা জেনে যায় আমি আর নেই, তবে ওরা আর এক মুহূর্তও কাজ করবে না। ৩ ভাগের ২ ভাগ হয়েছে, আর এক ভাগ বাকি। ভাই আজরাইল, একটু সময় দাও। আজরাইল বললেন, হে নবী, আমি ক্ষমতাহীন, আল্লাহর আদেশ মানতেই হয়, সময় দিতে পারি না।
সোলাইমান আলাইহিসসালাম কাতরভাবে বললেন, ভাই, আমি নিজের জন্য সময় চাইছি না, আমার রাজত্বের জন্য না, সিংহাসনের জন্য না, আমার স্ত্রী পুত্রদের জন্য না। আমি কেবল চাই আল্লাহর ঘরটা সম্পূর্ণ হোক, বাইতুল আকসা যেন পূর্ণ হয়। এই একটি কাজ শেষ করে যেতে চাই, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে। আজরাইল আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, আপনি যদি কিছুটা সময় চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। তিনি যদি অনুমতি দেন আর আমাকেও যদি সে অনুমতি দেন তাহলে আমি ফিরে যাব। হযরত সোলাইমান আলাইহিসসালাম চোখ বন্ধ করে ধীরে ধীরে দুহাত তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, হে আল্লাহ, তুমি যদি চাও আমি এখনই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তোমার ঘর মসজিদুল আকসা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় চাই। হে রব, তুমি তো জানো এই কাজ চলছে জিনদের দ্বারা, তারা আমার উপস্থিতির ভয়ে দিনরাত খেটে চলছে। এখন যদি আমি চলে যাই তারা কাজ বন্ধ করে দেবে, মসজিদের কাজ অপূর্ণ থেকে যাবে। তাই হে রব, আমাকে সামান্য একটু সময় দাও, শুধু এই কাজটা শেষ করে নিতে দাও। আল্লাহ তাআলা সাড়া দিলেন, হে আমার নবী সোলাইমান, আমি এই পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কাউকেই অতিরিক্ত সময় দেইনি। এটা আমার বিধানের বাইরে, আমার সিদ্ধান্তের বাইরে। মালাকুল মউত যার দরজায় যাবে সে কখনো খালি হাতে ফিরবে না। আল্লাহর এই কথা শুনে হযরত সোলাইমান আলাইহিসসালাম মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, আপনি যেটা ভালো মনে করেন সেটাই হোক। তবে একটি প্রশ্ন, আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পূর্ণ হবে না? আল্লাহ তাআলা স্নেহভরা কণ্ঠে বললেন, সোলাইমান, চিন্তা করো না, এই দায়িত্ব এখন আমি আল্লাহ নিয়ে নিলাম। তোমার মৃত্যুর পরও এই কাজ শেষ হবে। জিন জাতিরাই এই কাজ শেষ করবে তাদের অজান্তেই। আল্লাহর এই আশ্বাসে সোলাইমান আলাইহিসসালাম নিশ্চিন্ত হলেন। তিনি ধীরে ধীরে সেই কাছের কক্ষে প্রবেশ করলেন, একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন আর চোখে চোখ রেখে তাকিয়ে থাকলেন জিনদের দিকে, যেন তিনি এখনও বেঁচে আছেন, নজর রাখছেন সব কিছুর ওপর। এরপর মালাকুল মউত সোলাইমান আলাইহিসসালামের জান কবজ করে নিলেন। সোলাইমান আলাইহিসসালামের ইন্তেকাল হয়ে গেল। এখানে একটু বলে রাখি, নবীদের একটা বিশেষ মোজিজা থাকে, আল্লাহ তাদের দেহ পবিত্র ও অক্ষত অবস্থায় রাখেন। সোলাইমান আলাইহিসসালাম তখনও লাঠিতে ভর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়েছিলেন। অন্যদিকে জিনেরা ভাবতে লাগল, আমাদের বাদশাহ তো চোখে চোখ রেখে আমাদের দেখছেন, কোনোভাবেই কাজ থেকে ফাঁকি দেয়া যাবে না, একটুও গড়িমসি করলে তো কঠিন শাস্তি আসবে আমাদের ওপর। এই ভয়েই তারা রাত দিন হাড়ভাঙা পরিশ্রম করে চলল, আর এভাবেই বাইতুল আকসার কাজ পরিপূর্ণভাবে শেষ করল তারা। কিন্তু তখনও কেউ জানে না সোলাইমান আলাইহিসসালাম আর এই দুনিয়ায় নেই। এদিকে খুব ছোট্ট একটা পোকা, ঘুনপোকা, সে চুপি চুপি কাজ করে চলেছে। সে আস্তে আস্তে সোলাইমান আলাইহিসসালামের লাঠি খেতে লাগল, তিল তিল করে। একটা লাঠি কুঁড়ে কুঁড়ে খেতে তার সময় লেগে গেল পুরো এক বছর।
অবশেষে যখন লাঠির নিচের অংশ একেবারে শেষ হয়ে গেল, সোলাইমান আলাইহিসসালামের ভার আর ধরে রাখতে পারল না সেই লাঠি। তখনই তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে জিনদের তো মাথা খারাপ, তারা তড়িঘড়ি করে দৌড়ে এলো। কি হলো আমাদের বাদশাহর? এভাবে হঠাৎ পড়ে গেলেন কেন? তারা এসে দেখল তিনি আর নেই। যিনি এক বছর ধরে দাঁড়িয়েছিলেন, চোখে চোখ রেখে তাদের কাজ করাচ্ছিলেন, তিনি তো অনেক আগেই ইন্তেকাল করেছেন। আর যেই লাঠিতে তিনি ভর দিয়েছিলেন সেই লাঠি ঘুণ পোকা খেয়ে ফেলেছে। জিনেরা তখন থমকে গেল, ভাবতে লাগল, তবে কি সোলাইমান আলাইহিসসালামের মৃত্যু অনেক আগেই হয়েছিল? তারা তখন অনুসন্ধানে নেমে পড়ল। তারা একটা নতুন লাঠি এনে তাতে আবার ঘুণপোকা লাগিয়ে দিল। তারপর সারাদিন ধরে ঘুণপোকা কতটুকু খায় সেটা হিসেব করল। এভাবে তারা হিসেব করে বুঝল, এই পরিমাণ কাঠ খেতে সেই ঘুণপোকার লেগেছে পুরো এক বছর। মানে সোলাইমান আলাইহিসসালামের মৃত্যু হয়েছিল আজ থেকে এক বছর আগেই। একটা লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, আর একটা ছোট্ট পোকা ধীরে ধীরে সেই লাঠি খাচ্ছিল। আর সেই লাঠি যখন একেবারে খেয়ে ফেলা হলো, তখনই তিনি পড়ে গেলেন। এ বিষয়ে কোরআনুল কারিমে আল্লাহ বলেন, অতঃপর যখন আমি তার সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন কাউকে তার মৃত্যুর কথা জানাইনি তার লাঠিকে খেয়ে ফেলা একটি পোকা ব্যতীত। তারপর যখন সে মাটিতে লুটিয়ে পড়ল, তখন জিনেরা বুঝতে পারল যে তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না। যদি তারা অদৃশ্য বিষয়ে জ্ঞাত হতো, তবে তারা এই লাঞ্ছনাকর শাস্তিতে পতিত থাকত না। সূরা সাবা 14। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।